হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে টিস্যু কাজ করা কালেকশন থাকছে, 3.5 হাত বহর, মুসলিম টিস্যুর উপরে কাজ করা।
এগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, 3.5 হাত বহর। এটা কিন্তু বেবি পিঙ্ক কালার, তাই না? এই যে ডাবল করে ধরলে বোঝা যাচ্ছে কালারটা অনেক সুন্দর।
জি, এটা বেবি পিঙ্ক কালার।
এটার বহরও বেশি, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাণ কিন্তু বেশি নাই, অল্প করে কাপড় আছে।
জি, এটা কালারও আছে, বেশ কয়েকটা কালার হবে।
আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এত সুন্দর সুন্দর কালেকশন। কত করে গজ থাকবে ভাইয়া?
গজ খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 180 টাকা গজ।
পার গজ থাকবে মাত্র 180 টাকা। যেটাই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক কালেকশন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, আর ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, অগ্রিম নেই না আমরা।
একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 180 টাকা পার গজ।
180।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান শপে চলে আসবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।